আগের দিনের ক্লাসে আমরা যেটা করিয়েছিলাম তোমার পেমেন্ট ব্যাংক সম্বন্ধে বলেছিলাম, তাই তো? পেমেন্ট ব্যাংক সম্বন্ধে বলেছিলাম এবং পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রে যেটা বলেছিলাম তোমার যে কমিটির নামটা যুক্ত, নাচিকেত মোর কমিটি, আমরা এই পয়েন্টটা পেয়েছিলাম। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মালিকানাধীন একটা পেমেন্ট ব্যাংক আমরা পাই, যেটা হচ্ছে তোমার ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক। এর সম্বন্ধে আগের দিন ক্লাসে বলেছিলাম, তাই তো? হ্যাঁ। আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আমরা পেমেন্ট ব্যাংক তোমার হচ্ছে রেস্ট্রিক্টেড ডিপোজিট তোমার হচ্ছে অ্যাভেলেবল, যেটা 2 লক্ষ টাকা একজন ব্যক্তি তোমার একটা বছরে তোমার ডিপোজিট করতে পারেন, মানে একজন ব্যক্তি সর্বোচ্চ ডিপোজিট 2 লাখ টাকা রাখতে পারেন, আগে 1 লাখ টাকা ছিল। আর পেমেন্ট ব্যাংক হচ্ছে যেটা ATM card, that is debit card, net banking, mobile banking provide করতে পারে, কিন্তু কোনো ক্রেডিট কার্ড প্রোভাইড করতে পারে না। এই পয়েন্টসগুলো আমরা বলেছিলাম, তাই তো? আর পেমেন্ট ব্যাংক তোমার হচ্ছে যে কোন আইনের দ্বারা আমাদের দেশে কন্টিনিউ করা হচ্ছে সেটা বলেছিলাম। বর্তমান পেমেন্ট ব্যাংকের যে চিত্র তার সম্বন্ধে বলেছিলাম, এবং পেটিএম পেমেন্ট ব্যাংকের একটা কারেন্ট ভেরি রিসেন্ট একটা যে আমরা রেস্ট্রিকশন পাচ্ছি এই 1লা মার্চ থেকে 2024, আমরা তার সম্বন্ধে পয়েন্টটা বলেছিলাম। স্মল ফিনান্স ব্যাংকের আমরা পেমেন্ট ব্যাংকের পাশাপাশি আমরা আরেকটা নতুন ব্যাংকিং কনসেপ্ট পাচ্ছি, স্মল ফিনান্স ব্যাংক। আমরা স্মল ফিনান্স ব্যাংকের সঙ্গে কোন কমিটির নাম পেয়েছিলাম বলো দেখি তো? স্মল ফিনান্স ব্যাংকের সঙ্গে কোন কমিটির নাম পেয়েছিলাম? যেমন পেমেন্ট ব্যাংকের সঙ্গে পেয়েছিলাম নাচিকেত মোর কমিটি, এরকম স্মল ফিনান্স ব্যাংকের সঙ্গে আমরা কোন কমিটির নাম পেয়েছি? আমরা পেয়েছি উষা থোরাট কমিটি। উষা থোরাট কমিটি। ওটা যেমন পেয়েছিলাম এয়ারটেল পেমেন্ট ব্যাংক, ভারতের প্রথম তোমার পেমেন্ট ব্যাংক। আমরা স্মল ফিনান্স ব্যাংকের প্রথম কোনটা পাচ্ছি? তোমার হচ্ছে যে ক্যাপিটাল স্মল ফিনান্স ব্যাংক। হ্যাঁ, ক্যাপিটাল স্মল ফিনান্স ব্যাংক হচ্ছে ভারতবর্ষের প্রথম তোমার হচ্ছে স্মল ফিনান্স ব্যাংক, ঠিক আছে? আচ্ছা দেখো, এই যে স্মল ফিনান্স ব্যাংক যেটা বলছি, এর মূল ফান্ডাটা কি?
একটা বিষয় খুব সিম্পলি মনে রাখবেন, একটা ব্যাংকের যে বেসিক সার্ভিসেস যেগুলো আছে, বেসিক যে ফাংশনস গুলো আছে একটা পার্টিকুলার কমার্শিয়াল ব্যাংকের, মনে রাখবেন আমরা স্মল ফিনান্স ব্যাংকের ঠিক সেই সমস্ত বেসিক ফাংশনস গুলো পাই। আমরা আগে একটা ক্লাসে বলেছিলাম ব্যাংকের ফাংশনস যেগুলো পেয়েছি টু টাইপসের, একটা পেয়েছিলাম আমরা প্রাইমারি ফাংশন, একটা পেয়েছি আমরা সেকেন্ডারি ফাংশন। এই যে প্রাইমারি ফাংশন যেটা বলছি আমরা, সেখানে আমরা কি বলেছিলাম, ওই acceptance of deposits and lending, অর্থাৎ ঋণ দেওয়া ঋণ নেওয়া, জনগণের কাছ থেকে ঋণ নিচ্ছে আবার জনগণকে ঋণ দিচ্ছে, এটাই ব্যাংকের মূল কাজ। আমরা তার সম্বন্ধে এটা বলেছিলাম প্রাইমারি ফাংশনস, মনে রাখবেন এই প্রাইমারি ফাংশনে যেটা পাচ্ছি এটাও কিন্তু স্মল ফিনান্স ব্যাংকের ক্ষেত্রে ঘটে থাকে। ওকে, আচ্ছা এইবার আমরা আসবো এই যে স্মল ফিনান্স ব্যাংক যেটা পাচ্ছি, এই স্মল ফিনান্স ব্যাংকের একটু ডিটেলে আসবো আমরা। ওকে, আচ্ছা একটা বিষয় একটু প্রত্যেককে বলে রাখি, কালকে 12টা 12 নুন থেকে 12 নুন আমার এই পোর্টালে, মানে আমার এই অ্যাপে ফুড আসন্ন ফুড এসআই এর যে পরীক্ষা, হ্যাঁ প্রদীপ, হতে চলেছে, তার জন্য আমি একটা মক টেস্ট তোমার হচ্ছে যে ওই তোমার মক টেস্ট রেখেছি। ওই মক টেস্টটা তোমরা কিন্তু ঠিক 12টার সময় দেবে আর কি। হ্যাঁ, প্রথম মক টেস্টটা আমরা কালকে 12টার সময় আমরা নেব, ঠিক আছে? আমার অ্যাপে এটা তোমার আপলোড হয়ে যাবে। যারা এবছর তোমার হচ্ছে দিচ্ছ পরীক্ষাটা, প্রত্যেকেই তোমার হচ্ছে যে, হ্যাঁ পরেও দেওয়া যাবে, পরেও দেওয়া যাবে। আর যারা ফুডের পরীক্ষা দিচ্ছ না, যারা মিসলেনিয়াস আছে, তোমরা পরীক্ষাটা দিও, কারণ ওখানেও তোমার ওটাও কাজে লাগবে, ওখানেও কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা চলে আসছো, আমাদের পরের পাশে চলে আসছে। না না না, 12টা, এই দুপুর 12টা থেকে ওটা স্টার্ট হবে। 100 মার্কসের কোশ্চেন, 100 মার্কসের কোশ্চেন হবে। এবং তোমার যেমন তোমার হচ্ছে যে আমরা যেটা পাই তোমার হচ্ছে যে ইয়ে, তোমার হচ্ছে যে ওই 100 মার্কসের কোশ্চেন, সেখানে তোমার হচ্ছে যে 50টা জিকে, হ্যাঁ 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 সাহিদ, 50টা এক্সাক্টলি সাহিদ, 50টা জিকে এবং 50টা ম্যাথ, ঠিক আছে? 1.5 ঘন্টা time duration, negative marking, everything পোর্টালে মানে অ্যাপে সবকিছু অ্যাভেলেবল আছে। ওকে, আচ্ছা এটা প্রথমটা, পরে সেকেন্ডটা বলে দেবো। আচ্ছা চলে আসো, minimum paid up equity capital for small finance bank, এর সম্বন্ধে দেখে নিই আমরা। Minimum paid up capital, paid up equity capital for small finance ব্যাংকটা কত? আচ্ছা তার আগে দেখে নিই একটু আমরা খুব সংক্ষেপে স্মল ফিনান্স ব্যাংকের এই যে কনসেপ্ট একটু ক্লিয়ার করে নিই। ওকে, জাস্ট চলে আসো। ধরো